একটি ছোট্ট সুন্দর গ্রাম। গ্রামের নাম ফুলবাগান। সেই গ্রামে থাকত আট বছরের একটি ছেলে, রাহুল। রাহুল খুব হাসি খুশি এবং প্রাণী ভালোবাসত। সে তার বাবার সাথে একটি ছোট্ট বাড়িতে থাকত। একদিন সকালে সূর্য ওঠার সাথে সাথে রাহুল উঠোনে বের হল। চারদিকে পাখির কিচিরমিচির শব্দ। টিয়া, শালিক আর চড়ুই পাখিরা গাছে বসে গান গাইছিল। রাহুল প্রথমে গেল গোয়াল ঘরে। সেখানে ছিল তার প্রিয় গরু সুমি এবং কিছু ছাগল। সে তাদের জল দিল, খড় দিল এবং আদর করল। তখন বাবার কণ্ঠ শোনা গেল, রাহুল, মনে রাখবে, প্রাণীদের খাবার, জল আর ভালোবাসা দরকার। ওরা কথা বলতে পারে না, কিন্তু অনুভব করতে পারে। রাহুল মাথা নেড়ে বলল, হ্যাঁ বাবা, আমি কখনো ওদের কষ্ট দেব না। কিছুক্ষণ পর রাহুল দেখল একটি ছোট ছাগলছানা খাবার পাচ্ছে না, কারণ বড় ছাগলরা তাকে দূরে ঠেলে দিচ্ছে। রাহুল দৌড়ে গিয়ে বলল, না না, সবাই সমান, ছোটদেরও খেতে হবে। সে ছোট ছাগলটাকে আলাদা করে ঘাস দিল। ছোট ছাগলটি খেতে খেতে খুশি হয়ে লাফ দিল। বাবা এটা দেখে হাসলেন এবং বললেন, দেখো রাহুল, যখন তুমি কাউকে সাহায্য করো, তুমি পৃথিবীকে একটু ভালো করে দাও। একদিন বিকেলে রাহুল মাঠে খেলছিল। তখন সে দেখল একটি পাখির ডানা আঘাত পেয়েছে। সে খুব সাবধানে পাখিটিকে তুলে নিয়ে ঘরে আনল। সে তাকে জল দিল এবং তুলোর বিছানা বানিয়ে রাখল। পাখিটি ধীরে ধীরে সুস্থ হয়ে গেল এবং একদিন উড়ে আকাশে চলে গেল। রাহুল হাততালি দিয়ে বলল, আমি সাহায্য করেছি, এটাই আমার আনন্দ। শেষে রাহুল বুঝল, মানুষ হোক বা প্রাণী, সবার প্রতি দয়া আর ভালোবাসা দেখালে পৃথিবী আরও সুন্দর হয়ে ওঠে। গল্পগুলো কেমন লাগছে তোমাদের জানাতে ভুলো না। প্লিজ লাইক, শেয়ার করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে করে গল্পগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। টাটা!